মৌমিতা বিয়ান চলে আসছেন, তাকে স্বাগতম জানান। ফুলের মালা আছে?
Welcome বিয়ান, Welcome বিয়ান, বিয়ান সাহেব welcome.
বিয়ানরে তো অনেকদিন পরে দেখলাম, বুঝছেন?
ফুল গাছে আছে, নিয়ে আসি, মালা বানিয়ে দেই।
বিয়ানরে অনেকদিন পরে দেখলাম। আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি এবং খাওয়া দাওয়া করছেন? নানি কি ছোট বাচ্চা আছে আওয়াজ করে? নানির কি ছোট বাচ্চা আছে? বাচ্চা তো ছোট।
নানির ছোট বাচ্চা নাই, নানির ভাইয়ের আছে আর নানার।
ভাবি, আমি আপনার মঙ্গল গ্রহে যেতে চাই, আমাকে নিবেন?
চলে আসেন, ফ্রি টিকিট। হ্যাঁ, মতন এলিয়েন যেতে মানে কিছু লাগে না, বুঝছেন? আমাদের মতো এলিয়েনরা চলে যাইতে পারে।
মঙ্গল গ্রহে যাওয়া যায়? এলিয়েন চলে যেতে পারে। কেউ নাই বুঝছেন, আমি এখন ঘুমায় ঘুমায় লাইভ করি, আপনি কথা বলতে থাকেন, আপনার কথা শুনি আমি। কি কি বলেন দেখি।
আমি তো কথা বলতে পারি না।
মোরসালিন ভাইয়ের কাছে শিখেন, আজকে থেকে আপনার গুরু মোরসালিন ভাই।
জাদু, জাদু আপনার গুরু, বুঝছেন? আপনার শোনা শিখা উচিত, আপনার শিখা উচিত।
আমার গুরু মানে কমপ্লিট। মৌমিতা বিয়েন তোমাকে বন্ধুই করেনি।
বিয়ান।
বেআই মশাই তোমাকে বন্ধুই করেনি।
হুম,
কে বন্ধু করে নাই?
বন্ধ করবে না আর বিয়ানকে? এটা কি হতে পারে?
বেআই মশাই তোমাকে বন্ধুই করিনি নাকি লেখছে, করনি, করেনি। কমপ্লিট।
বিয়ানদের জন্যই তো আসে লাইভে, আর বিয়ানরা যদি এরকম কমেন্ট করেন তাহলে কেমন হয়?
বিআই সাবস্ক্রাইব করেনি, বন্ধু করে নেয় নাই, এই জন্যই বলতেছে। বিয়ান খুব কষ্ট পাইলাম মনের মধ্যে।
অনেক কষ্ট পাইছে, অনেক।
কষ্ট হয়, জায়গা দিতেছে না কষ্টে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সুমনা চিনি লাইভে, সুমনা চিনি লাইভে। আচ্ছা।
জাদু কি?
জিজু কই? জিজু কই? মৌমিতা বিয়ান সাহেব জিজু কই আমাদের? জিজুরে অনেকক্ষণ থেকে খোঁজা হইতেছে, পাইতেছে না। তোমরা দুইজনে আমাকে বন্ধু করোনি। ও আচ্ছা, মৌমিতা দিদিভাইকে দিদি ভাই বলে বিয়ান রে বন্ধু করিনি।
বিয়ান সাহেব আমার মানে পোস্টে সিঙ্গেল একটা ছোট্ট একটা কমেন্ট করে আসেন, এখনই আপনারে বন্ধু করতেছি। হৃদয় দিয়ে ভেবো শুধু হৃদয়ের কথা, আজ থেকে তুমি হবে প্রজাপতির পাখা। ওয়াও। ভেবো না কখনো আছো একা, হাত বাড়ালেই পাবে তুমি আমার দেখা।
ওয়াও।
না না, বিয়ানকে একদম মনে নেই। বিয়ানের লাইভে তো আসেই না কোনোদিনও। কই বিয়ানের লাইভে তো গেছিলাম, অঞ্জনা বিয়ানের লাইভে গেছিলাম 2 দিন, আজকেও গেছি কালকেও গেছি, কিন্তু আপনার লাইভ তো পাই না, যাবো কেমন? হয়তোবা সাবস্ক্রাইব করা নেই এই জন্য আসে না। কালকে নাইট আছে, আসবে রাত 9টার থেকে। অবশ্যই অবশ্যই মৌমিতা বিয়ান, অবশ্যই যাব, এটা 100% শিওর থাকেন, কালকে আপনার লাইভে যাব। আপনি শুধু একটা কাজ করেন, মানে আপনার আইডিটা হয়তোবা খুঁজে পাই নাই, আপনি মানে ছোট্ট একটা সিঙ্গেল কমেন্ট করে আসেন যে কোনো দূর দূর গুগল উল্টা উল্টা লেখে।
আমাকেও লিঙ্কটা পাঠাইবেন, আমিও যাব। রাতের লাইভ হইলে আমি যাইতে পারবো।
হ্যাঁ, 9টার সময় অবশ্যই আপনার লাইভে যাব, সমস্যা নাই।
আমাকে তো ইনভাইট করবে না, আমি তাও যাব।
কেন ইনভাইট করবেন না কেন? আমার বিয়ান সাহেব, বিয়ানের।
ও খালি বিয়ের সাথে কথা বলে, আমার সাথে কথা বলে না।
আচ্ছা।